বৃষ্টি মহান আল্লাহর দান। বৃষ্টিতে সজীব ও প্রাণবন্ত হয়ে ওঠে প্রকৃতি। নবীজি বৃষ্টির পানি গায়ে লাগাতেন। উম্মতকেও বৃষ্টির পানি গায়ে লাগানোর জন্য উদ্বুদ্ধ করেছেন। নবীজি অতিবৃষ্টি ও বজ্রপাত থেকে বাঁচার দোয়া শিখিয়েছেন। অতিবৃষ্টিতে জনদুর্ভোগ ও জলাবদ্ধতা তৈরি হয়, আর বজ্রপাতে মানুষ মারা যায়। তাই তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ দুটি থেকে বাঁচার দোয়া শিখিয়েছেন। অতিবৃষ্টি থেকে বাঁচার দোয়া। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অতিবৃষ্টি হলে এ দোয়াটি পড়তেন। উচ্চারণ: আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা, আল্লাহুম্মা আলালাকামি ওয়াজিরাবি ওয়াবুতুনিল আউদিয়াতি ওয়ামানাবিতিস সাজার। অর্থ, হে আল্লাহ, আমাদের পার্শ্ববর্তী এলাকায় বর্ষণ করুন, আমাদের ওপর নয়। হে আল্লাহ, উঁচু ভূমিতে, পাহাড়ে, উপত্যকার কোলে ও বনাঞ্চলে বর্ষণ করুন। বজ্রপাত থেকে বাঁচার দোয়া। হজরত আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বজ্রের আওয়াজ শুনতেন তখন এ দোয়া পড়তেন। উচ্চারণ: আল্লাহুম্মা লা তাকতুলনা বিগাজাবিকা ওয়া লা তুহলিকনা বিয়াজাবিকা ওয়া আফিনা কাবলা জালিকা। অর্থ, হে আল্লাহ, আপনি আমাকে আপনার গজব দিয়ে হত্যা করে দেবেন না এবং আপনার আজাব দিয়ে ধ্বংস করে দেবেন না। এসবের আগেই আপনি আমাকে পরিত্রাণ দিন। বজ্রপাতের শব্দ শুনলে নবীজি যে দোয়া পড়তেন। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে আছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বজ্রপাতের শব্দ শুনলেই পড়তেন। উচ্চারণ: সুবহানাল্লাজি ইউসাব্বিহুর রাউদু বিহামদিহি। অর্থ, পবিত্র সত্তা বজ্র সন্ত্রস্ত হয়ে যার প্রশংসা করে।